আজকে আমরা অল্প সময়ে জিহাদ এবং সন্ত্রাস সম্পর্কে কিছু আলোচনা শুনব। সময় অল্প, শুধু জিহাদের আলোচনায় আজকে করব। কোরআনে কারিমে আল্লাহ তাআলা যত বিধিবিধান ফরজ করেছেন, এটার মধ্যে একটা বিধান ফরজ করেছেন জিহাদ করা। নামাজ পড়া যেরকমভাবে ইবাদত, রোজা রাখা যেরকমভাবে ইবাদত, ইসলামের অন্যতম একটা ইবাদত হচ্ছে জিহাদ করা। তো জিহাদের শাব্দিক অর্থ হচ্ছে প্রচেষ্টা করা, পরিশ্রম করা, কষ্ট করা ইত্যাদি। আর আবিধানিক অর্থে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের একটা সংজ্ঞা দিছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুল জিহাদি কালিমাতু আদলিন ইনদা সুলতানিন জাইরিন আও আমিরিন জাইরিন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বশ্রেষ্ঠ জিহাদ হলো জালিম শাসক যারা হয় অথবা জালিম প্রশাসকের কাছে ইনসাফের কথা বলা, ন্যায়ের কথা সুস্পষ্ট বলে দেওয়া, এটা হচ্ছে উত্তম জিহাদ। তো শাব্দিক অর্থ প্রচেষ্টা করা, পরিশ্রম করা। আর পারিভাষিক অর্থ কি? আল্লাহর বিধান পালনের সকল প্রকার প্রচেষ্টাকে জিহাদ বলা হয়। সুতরাং যেখানেই আল্লাহর বিধান বাধাগ্রস্ত হবে, সেখানে কেউ যদি হক কথা বলে, এটাও জিহাদের অন্তর্ভুক্ত। এবং আল্লাহর বিধানকে পুরা পৃথিবীতে জারি করার জন্য যে যেই প্রচেষ্টা করবে, এই সবগুলো জিহাদের অন্তর্ভুক্ত। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি নিজের নফসের বিরুদ্ধে, নিজের মনের বিরুদ্ধে চেষ্টা করে যে আমি মন মতো চলবো না, বরং আল্লাহর মতো আমি চলবো, আল্লাহর বিধান যেভাবে আমাকে চলতে বলে আমি সেইভাবেই চলবো, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেও জিহাদের মতো রত। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু, যে নিজ প্রবৃত্তির সাথে জিহাদ করে সেই মুজাহিদ। অর্থাৎ কোনো মানুষ জিহাদের ময়দানে না, কিন্তু নিজের সাথে জিহাদ করতেছে। মন বলে তুমি হারাম খাও, কিন্তু লোকটা হালাল খায়। মন বলে তুমি বেনমাজি হও, কিন্তু লোকটা কি হয়? নামাজি হয়। মন বলে তুমি বদকার হও, কিন্তু সে মনের বিরুদ্ধে চলে নেককার হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ সেও জিহাদ, সেও জিহাদ করতেছে, কিন্তু কার সাথে? নিজের মনের সাথে, কুপ্রবৃত্তির সাথে। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুজাহিদু, জিহাদকারী তো ওই ব্যক্তি, মান জাহাদা নাফসাহু, যে তার মনের বিরুদ্ধে চলে।
এছাড়াও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের আরো অনেক অর্থ উঠাইছেন। এক হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসবাগুল উদু আলাল মাকারিহি ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদি ওয়া ইনতিজারুস সালাতি বা'দা সালাত ফাযালিকুমুর রিবাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কষ্ট করে হলেও ভালোভাবে উযু করে। উযু করতে কষ্ট হইতেছে কিন্তু সে ভালোভাবে উযু করে। ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, আর বেশি বেশি মসজিদে যায়। ওয়া কাসরাতুল খুতা, কোথায় যায় বলেন? মসজিদে। আজকে তো আমরা সময় পেলে বাজারে যাই, আড্ডা দিতে যাই, অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটা এইভাবে বলছেন, ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, যার বেশি বেশি যাওয়া হয় কোথায় বলেন? মসজিদে, মসজিদে। ওয়া ইনতিজারুস সালাতি বা'দা সালাত, আর এক নামাজের পরে অপর নামাজের জন্য সে অপেক্ষা করে, মসজিদে অবস্থান করে। আসরের সময় মসজিদে প্রবেশ করেছে, এশার নামাজের পরে মসজিদ থেকে বের হয়। ওয়া ইনতিজারুস সালাতি বা'দা সালাত, এক নামাজের পরে আরেক নামাজের অপেক্ষায় থাকে, মসজিদ থেকে বের হয় না। ফাযালিকুমুর রিবাত, আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি এই কাজগুলো করলো সে হলো জিহাদের প্রহরা দিল। জিহাদের ময়দানে কিছু মানুষ পাহারাদার থাকে না, সৈন্যদেরকে পাহারা দেওয়ার জন্য। তো কোনো মানুষ জিহাদে শরিক হয় নাই, কিন্তু এই আমলগুলি করছে। একটা আমল কি? কষ্ট হইলেও ভালোভাবে উজু করে। বলেন, একটা আমল কি? কষ্ট হইলেও ভালোভাবে উজু করে। দুই নাম্বার, বেশি বেশি মসজিদে গমন করে। ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি বেশি মসজিদে যায়। তিন নাম্বার, এক নামাজের পরে অন্য নামাজের জন্য মসজিদে অবস্থান করে। তো এই কোনো ব্যক্তি যদি এই তিনটা আমল করে, সেও জিহাদের ময়দানে সে পাহারা দিচ্ছে। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতা পিতার খেদমত করা, মাতা পিতার খেদমত করা, এটাকেও জিহাদ বলছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে অংশগ্রহণ করতে চাই, আমাকে অনুমতি দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মাতা পিতা কি এখনো জীবিত আছে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার মাতা পিতা জীবিত আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটাই বলছেন, ফাফিহিমা ফাফিহিমা ফাজাহিদু ফাফিহিমা ফাজাহিদু, যাও মা বাবার খেদমত করো, যাও মা বাবার খেদমত করো, ফাজাহিদু, আর তাদের সাথে জিহাদ করো। তাদের সাথে জিহাদ মানে আমরা জিহাদ বলতে কি বুঝি, এবং সোশ্যাল মিডিয়া পুরা পৃথিবীকে কি বোঝায় জিহাদ দ্বারা? পুরা পৃথিবীর মানুষকে এটা বোঝায় জিহাদ মানে কতল কিতাল, হত্যা করা। এ মুসলমান সব মুজাহিদ মানে আমাদেরকে হত্যা করে। হারুন ভাই কথা বলেন না।
সর্বদাই সোশ্যাল মিডিয়া আমাদেরকে এটা বোঝায় জিহাদ মানে কতল কিতাল, যে মুসলমানরা সব হচ্ছে মুজাহিদ, এরা সর্বদা জিহাদ করে মানে আমাদেরকে হত্যা করে। পুরা পৃথিবীর মানুষকে জিহাদ বলতে সন্ত্রাসী বোঝায়, জঙ্গি বোঝায়। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ এই শব্দটাকে অনেক জায়গায় ব্যবহার করছেন, যেটা আমি আপনাদেরকে দেখাইলাম। এর মধ্যে একটা কি বলেন, আব্বা আম্মার খেদমত করা। রাসূল বলছেন ফাফিহিমা, তুমি তোমার আব্বা আম্মার কাছে যাও, ফাজাহিদ, আদেশ, আর তাদের সাথে জিহাদ করো। মানে কি আব্বা আম্মারে হত্যা করো। আপনি এই জিহাদের শব্দ কি নিবেন? আব্বা আম্মারে হত্যা করো, তাহলে জিহাদ হবে এটা? তো রাসূল তো এই শব্দই বলছেন ফাজাহিদ। ফাজাহিদ অর্থ কি? জিহাদ করো। জিহাদ মানে কি আব্বা আম্মার হত্যা করা? তাহলে কি করেন বলেন, আপনারা বলেন খেদমত করা। তাহলে জিহাদের শব্দের অর্থ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, গণমাধ্যমে আমরা যেটা বুঝি এইটা, নাকি আরো অনেক কিছু? হ্যাঁ, এটা আমরা বুঝি না, আমাদেরকে জানায় না। সর্বদাই বলে জিহাদ মানে অমুসলিম অথবা যে কোরআনের আইন মানে না, যে ইসলাম মতে চলে না, এরা হত্যা করে ফেলা, এটা হচ্ছে জিহাদ, নাউজুবিল্লাহ। এই জন্য বুঝতে হবে জিহাদের অনেকগুলি অর্থ, এটার মধ্যে একটা কি প্রচেষ্টা করা। এটা নিজের নফসের বিরুদ্ধে যদি কেউ প্রচেষ্টা করে এটাও জিহাদ। কেউ যদি আব্বা আম্মার খেদমত করে মনে চায় না এরপরেও করে, এটাও জিহাদ। মনে চায় না নামাজ নামাজি হইতে, এরপরেও সে নামাজ পড়ে, সেও মুজাহিদ, সেও জিহাদি আছে। আর যে তিনটা আমলের কথা বললাম এটাও কি জিহাদ। কোন জালিম বাদশার সামনে, কোন মেম্বার বড় জালিম, কোন চেয়ারম্যান বড় জালিম, কোন এমপি বড় জালিম, বড় অত্যাচারী, তার সামনে দাঁড়িয়ে হক কথা বলে, ইনসাফের কথা বলে, এটাও জিহাদ। এটাও কি জিহাদ। পুরা এলাকার মানুষ একজন জালিমের পক্ষে, আর আপনি একমাত্র ব্যক্তি জালিমের পক্ষ নেন নাই, জালিমের বিরুদ্ধে দাঁড়াইছেন, আপনিও জিহাদ করতেছেন। আপনি কি করতেছেন? জিহাদ করতেছেন। শুধু বন্দুক নিয়ে গোলাগুলি করবেন, তোলনে মারামারি করবেন, এটা জিহাদ না। এখন আসেন, এগুলো তো আমরা জানলাম। তাহলে আমরা যেটা মনে করি যে জিহাদ মানে কতল কিতাল করা, এটা কোন সময় ফরজ হয়? যেটা আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে জিহাদের কথা বলছেন, যেটা গত জুমা আপনারা শুনছিলেন, জিহাদের কথা বলছি। এটা কোন জিহাদ? বলে এই জিহাদ হবে চারটা শর্তে। বলেন কয়টা? চারটা শর্ত। এক নম্বরে জিহাদ করতে হবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। বলেন কিসের জন্য? ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরো বছর পর্যন্ত মক্কায় দাওয়াত দিয়েছেন, কোনো জিহাদের আয়াত নাজিল হয় নাই এবং মুসলমানের উপরে জিহাদকে ফরজও করা হয় নাই। কিন্তু যখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইছেন, যে এখানে শুধু আমরা মুসলমানরা আল্লাহর বিধান মোতাবেক চলবো, তোমরা তোমরার মতো চলো, আমরা তোমাদেরকে বাধা দিচ্ছি না। ইহুদিরা ইহুদির ধর্ম পালন করে, খ্রিস্টান খ্রিস্ট ধর্ম পালন করে, মুশরিকরা মক্কায় তোমাদের ধর্ম তোমরা পালন করো, কিন্তু আমরা যারা মুসলমান আমরা আমাদের ধর্ম পালন করতে চাই, আল্লাহর বিধান অনুযায়ী আমরাও চলতে চাই, পুরা রাষ্ট্রকে পরিচালনা করতে চাই। তখন এই মক্কার মুশরিকরা কি করলো? এরা মুসলমানের বিরুদ্ধে এরকম ষড়যন্ত্র করলো, নিজের দেশ ত্যাগ করার পরে অন্য দেশে সফর করে গেছে, হিজরত করছে, ওইখানেও মুসলমান ভালোভাবে আল্লাহর হুকুম মোতাবেক জীবনযাপন করবে, এইটাই মুশরিকদের সহ্য হয় নাই। না হওয়ার কারণে একটা পরে একটা পিন মারতেছিল। তো আল্লাহ তাআলা এগুলো দেখতেছেন। তখন শুধুমাত্র মুসলিম রাষ্ট্রকে নিরাপত্তা দেওয়ার জন্য আল্লাহ তাআলা বললেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। আল্লাহ তাআলা বলেন উযিনা লিল্লাযীনা, ওই সমস্ত ব্যক্তিদেরকে জিহাদ করার অনুমতি দেওয়া হয়েছে, এরা যেন জিহাদ করে। কারা এরা? বিআন্নাহুম যুলিমু, যাদের উপরে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। তাহলে কেউ যদি জিহাদ করতে চায়, যেই জিহাদ কতল কিতাল, মানে মানুষকে হত্যা করা বোঝা যায়, এটা কখন ফরজ হয়? যখন রাষ্ট্র ইসলামী হুকুমতকে টিকিয়ে রাখার জন্য যুদ্ধের প্রয়োজন পড়ে, এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে এরাই হবে মুজাহিদ, আর এরাই হবে জিহাদকারী। তাহলে এক নম্বরের শর্ত হচ্ছে, জিহাদের এক নম্বর শর্ত হচ্ছে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য ইসলামী রাষ্ট্রের সৈন্যবাহিনী অন্যান্য অমুসলিম রাষ্ট্রের সৈন্যবাহিনীর সাথে যেই যুদ্ধটা করে, এটাকে বলে জিহাদ। বলেন এটা কি বলে? জিহাদ। আর কখন করবে? আমরা বাংলাদেশে ভালো আছি, ভারত, ভুটান, নেপাল, মিয়ানমার আমাদের উপর কোনো ধরনের কোনো অত্যাচার করে না, আমরা আমাদের মতো আলহামদুলিল্লাহ আমরা চলতেছি। এখন কোনো অবস্থাতেই এই মিয়ানমার যদি বুদ্ধ, ভারতের এরা হিন্দু, কিন্তু আপনার কোনো অধিকার নাই, আপনার উপরে যদি কোনো অত্যাচার না করে, নিপীড়ন না করে, কোনো জুলুম না করে, তো একজন মুসলিম শাসক কোনোভাবেই তাদের উপর অত্যাচার করতে পারবে না, আর অত্যাচার করে জিহাদের নামও দিতে পারবে না। কিন্তু কখন হবে? যখন আমরা বসবাস করব কিন্তু আমাদের উপর অত্যাচার করবে, মুসলমানের উপর অত্যাচার করবে, তখন এই জিহাদ কি হবে? নফল থাকবে না ফরজ হবে? ফরজ। যেটা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, জিহাদ করার অনুমতি দেওয়া হয়েছে তাদেরকে, বিআন্নাহুম যুলিমু, যাদের উপর কি করা হয়েছে? অত্যাচার করা হয়েছে। তাহলে জিহাদের চারটা শর্তের একটা শর্ত হচ্ছে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বেঈমান, মুশরিক, অমুসলিমের সাথে জিহাদ করে অত্য কিতাল যদি প্রয়োজন পড়ে, অত্য কিতাল হইলেও ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য জিহাদ করা কি ফরজ।
যেটা আফগানিস্তান আজীবন করে দেখাচ্ছে, গাজার মুসলমান আজীবন করে দেখাচ্ছে, এরা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, কিন্তু ইসরায়েল কোনো সময় দেয় না যে এই গাজার মধ্যে এই ফিলিস্তিন একটা নিজস্ব একটা রাষ্ট্র হোক আর এরা আল্লাহর বিধান মোতাবেক নিজের রাষ্ট্রকে পরিচালনা করুক, এটা কোনো সময় এরা চায় না। এই জন্য এই সমস্ত ব্যক্তিদের জন্য জিহাদ করা নফল না ফরজ? ফরজ। এরপরে আসেন দুই নাম্বার শর্ত হচ্ছে যখন বিআন্নাহুম জুলিমু, আমাদের উপর অত্যাচার করা হবে, তখনও জিহাদ করা ফরজ। তখন আপনি জিহাদ করতে পারবেন। এখন আর আব্বা আম্মার খেদমত নিয়ে বসে থাকলে হবে না, আর যে আমলের কথা বলছি এটা বললে হবে না, নফসের বিরুদ্ধে এখন আর চললে হবে না, এখন আল্লাহর রাস্তায় বের হয়ে জিহাদ করতে হবে। কারণ এটা দুই নাম্বার শর্ত। তিন নাম্বার শর্ত হচ্ছে যদি আপনি জিহাদ করতে চান, এই জিহাদ আপনি নিজে নিজে একলা করলে হবে না। হুজুর আমি জিহাদ করব না, একলা করলে হবে না। এটার প্রধান থাকতে হবে রাষ্ট্রের প্রধান। বলেন কে? রাষ্ট্রের প্রধান। উনি হুকুম দিবেন, আমিরুল মুজাহিদিন হইতে হবে। আমিরুল মুজাহিদিন, এখন অনেকে এই শব্দ ব্যবহার করে আমিরুল মুজাহিদিন। এখানে আমিরুল মুজাহিদিন বলতে কেউ নফসের বিরুদ্ধে চলে তাকে আমিরুল মুজাহিদ বলা যাবে না। আমিরুল মুজাহিদ বলতে হবে ওই রাষ্ট্রপ্রধানকে যিনি পোড়া দেশের মানুষকে ইসলামী হুকুমতে চলার জন্য যেখানে জিহাদ করার প্রয়োজন, জিহাদ করার ঘোষণা দেয়, সে হবে আমিরুল মুজাহিদিন। বলেন তার নাম কি হবে? এখন অনেকে ব্যবহার করে এটা আমিরুল মুজাহিদিন, অথচ আমিরুল মুজাহিদিন কে? যিনি জিহাদের ভাষণ দেন, ঘোষণা দেন যিনি, উনি হচ্ছেন আমিরুল মুজাহিদিন। তো তিন নাম্বার শর্ত হচ্ছে রাষ্ট্রপ্রধানের অনুমতি ও নেতৃত্ব লাগবে। আপনি একলা একলা জিহাদ করলে হবে না। একজন ভাই খারাপ করছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, আপনি প্রথমে তারে বলেন, যদি সে আপনার কথা না মানে ঘৃণা করেন, তার সাথে সম্পর্ক ছিন্ন করেন, কিন্তু আপনি এটা বলতে পারবেন না আমি তার হত্যা করে দিব, তুমি কি লেগে নামাজ পড়ো না, আমি তোমার লগে জিহাদ করুম। হবে নাকি জিহাদ? এটা বুঝতে হবে মুসলমান, যে জিহাদের ডাক দিতে হবে কে? আমিরুল মুজাহিদিন, রাষ্ট্রের যিনি প্রধান, উনি জিহাদের অনুমতি দিতে হবে এবং উনি নিজেই নেতৃত্ব দিবে, তাইলে জিহাদ করতে পারবেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল ইমাম জুন্নাতুন ইউকাতুলু মিন ওয়ারাইহি, রাষ্ট্রপ্রধান হলো ঢাল, যাকে সামনে রেখে যুদ্ধ পরিচালিত হবে। একজন ব্যক্তি দ্বারা কোনোদিন জিহাদ হবে না। আপনি মন চাইলেই কোনো মানুষকে হত্যা করে বলবেন এটা জিহাদ, না, এটা হবে না, এটা ইসলাম অনুমতি দেয় নেই। তাইলে কি আমরা বুঝতে পারছি? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রাষ্ট্রের যিনি প্রধান উনি হচ্ছেন ঢাল, উনি কি করবে? তোমাদের পিছন থেকে উনি যুদ্ধের দামামা বাজাবেন, হুকুম দিবেন, আর ওনার অনুমতি নিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কোনো ব্যক্তি, একজন ব্যক্তি দ্বারা জিহাদ হবে না। এরপরে আল্লাহ তাআলা জিহাদের ময়দানের চতুর্থ শর্ত হলো সশস্ত্র যোদ্ধা যারা, যারা আমাদের বিরুদ্ধে জিহাদ করতে আসতেছে, জুলুম করার জন্য আসতেছে, তাদের বিরুদ্ধে আপনি অস্ত্র তাআলার রাস্তায় জিহাদ করো, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করো। আল্লাযীনা ইউকাতিলুনাকুম, কাদের সাথে? যারা তোমাদের সাথে যুদ্ধ করতে আসছে তাদের সাথে। ওয়ালা তা'তাদু, কিন্তু সীমা লঙ্ঘন করবা না। সীমা লঙ্ঘন, ওয়ালা তা'তাদু, সীমা লঙ্ঘন করবা না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয় আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। তো মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যা করছেন যে ওয়ালা তা'তাদু, সীমা লঙ্ঘন করবা না মানে যারা তোমাদের বিরুদ্ধে আসে নাই, মহিলারা তোমাদের বিরুদ্ধে আসে নাই, বৃদ্ধরা তোমাদের বিরুদ্ধে আসে নাই, নাবালেক বাচ্চারা তোমাদের বিরুদ্ধে জিহাদ করতে আসে নাই, তোমরা তাদেরকে হত্যা করতে পারবা না এবং গাছপালা কেটে ফেলতে পারবা না। ধর্মযাজক যারা, অন্যান্য ধর্ম অবলম্বী যারা নিজ ঘরে বসে ধর্ম পালন করে, তোমাদের বিরুদ্ধে আসে না, এদেরকে তোমরা হত্যা করতে পারবে না। এটা হচ্ছে ওয়ালা তা'তাদু। তো তোমরা কি করতে পারবে না? সীমা লঙ্ঘন করতে পারবে না। তাহলে জিহাদ হবে কাদের বিরুদ্ধে? ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম, যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে এদের বিরুদ্ধে তোমরা যদি রুখে দাঁড়াও, তোমরা যদি এদের বিরুদ্ধে যাও, এদের বিরুদ্ধে যুদ্ধ করো, এইটা হবে জিহাদ। বলেন এটা কি হবে? জিহাদ। তো সুতরাং জিহাদ বুঝতে হবে। আমাদের বাংলাদেশে মানে অবস্থা হচ্ছে আগে জিহাদের অর্থ বুঝে না, পারিভাষিক অর্থ বুঝে না, না বুঝার কারণে নিজের দল ক্ষমতায় আনার জন্য, নিজের দল ক্ষমতায় আনার জন্য, নিজের ব্যক্তিকে ক্ষমতায় বসানোর জন্য যে যেটা করবে সব জিহাদ, সব কি জিহাদ। তাহলে এইটা করা যাবে না, আগে বুঝতে হবে, পড়াশোনা করেন, বুঝেন, এরপরে জিহাদের ডাক দেন, এরপরে কি হবে? জিহাদের ডাক। তাহলে আপনি দেখেন যে গাজার মধ্যে ফিলিস্তিন এরা যেটা করতেছে এটা প্রকৃতপক্ষে জিহাদ, কারণ ওনারা করতেছেন রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। আফগানিস্তান যেটা করছে আমেরিকার বিরুদ্ধে, এটাও জিহাদ। উদ্দেশ্য কি? রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। সুতরাং আগে রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করতে হবে, তাইলে হবে কি জিহাদ। আমাদের অনেক ভাই আছে, অবাক লাগে, মুসলমানের ঘরে জন্ম নিছে, এদের কথাবার্তা শুনলে অমুসলিম মনে হয়, মনে হয় যে ধর্ম সম্পর্কে জ্ঞান ধারণা কিচ্ছু নেই, কিছুই নেই। এরা এই কথা বলে। এক লোক বলতেছে যে কোরআনের কোনো আয়াতের মধ্যে রাষ্ট্র প্রতিষ্ঠা করার কথা নাই, নাউজুবিল্লাহ বলেন।
আরেক লোক বলতেছে, আমি এই দলের নাম বলতেছি না, আপনারা বুঝেন, এই সমস্ত দলদেরকে চিনেন আপনারা। এরা বলতেছে যে কোরআন হচ্ছে একটা বাউতাবাজি, নাউজুবিল্লাহ। অথচ যত জায়গার মধ্যে আল্লাহ তাআলা এই সশস্ত্র যুদ্ধের কথা বলছেন, জিহাদের কথা বলছেন, এখানে প্রত্যেক জায়গায় উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্র প্রতিষ্ঠা করা। বলেন কি প্রতিষ্ঠা করা? রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এখন তোমার জ্ঞান নাই, তুমি বুঝো না, এটা তোমার ব্যর্থতা। এই যে আল্লাহ তাআলা যে বলছে যে উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যাদের উপরে অত্যাচার করা হয়েছে এদেরকে জিহাদ করার অনুমতি দেওয়া হয়েছে, এরা জিহাদ করে কি করবে? রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। এরপরে যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিশ্চয়ই ইমাম হচ্ছে ঢাল স্বরূপ, সে তোমাদের পিছন থেকে নেতৃত্ব দিবে। কি জন্য দিবে? রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। এরপর যে আল্লাহ তাআলা বলছে যারা তোমাদের বিরুদ্ধে জিহাদ করতে আসে তোমরাও তাদের বিরুদ্ধে জিহাদ করো। কি জন্য বলেন? রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। তাহলে ইসলাম পরিপূর্ণ হয় রাষ্ট্র প্রতিষ্ঠা করার মাধ্যমে। এখন দেখে যদি ইসলামী হুকুমত আসে আর ইসলাম মোতাবেক রাষ্ট্র পরিচালিত হয়, তো আমরা যে রাস্তাঘাটে বিশ টাকা করে চাঁদা নেই আর দশ টাকা করে চাঁদা নেই, এটা তো বন্ধ হবে। এটা কি হবে? বন্ধ হবে। এটার থেকে বাঁচার জন্য এখন এসে এইগুলো বলে যে কোরআনের কোনো আয়াতে রাষ্ট্র প্রতিষ্ঠার কথা নাই, কোরআন একটা বাহুতাবাজি। আচ্ছা, আপনি নর্মালি চিন্তা করেন, কোন মুসলমান যদি এই কথা বলে যে কোরআন হচ্ছে একটা বাহুতাবাজি, ইমান থাকবে? যেখানে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সুস্পষ্ট বলছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা এই আয়াতটা তিনবার বলছেন সূরা মায়েদার মধ্যে, যে যেই ব্যক্তি আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে না সে হচ্ছে কাফের। সে কি? ওমাল্লাম ইয়াহকুম, যে ব্যক্তি আল্লাহর বিধান অনুযায়ী বিচার কার্য করে না সে হচ্ছে কাফের। আর সে নাকি পুরা কোরআন ঘেটে পায় না যে রাষ্ট্র প্রতিষ্ঠার কথা কোরআনে আছে। এই জন্য বুঝতে হবে, জানতে হবে। যদি না বুঝেন, না জানেন, চুপ থাকেন, আপনি বলার দরকার নেই, চুপ থাকেন। কিন্তু এই কথা কেন বলবেন আপনি? অথচ কোরআনে কারিমে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে অধিকাংশ আয়াত নাযিল হয়েছে রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে, শুধু রাষ্ট্র প্রতিষ্ঠান করার জন্য। কারণ রাষ্ট্র যদি প্রতিষ্ঠা হয় তাহলে এই দেশে ইসলামী হুকুমত টিকে থাকবে। আর যদি রাষ্ট্র না থাকে, ইসলামের যদি রাষ্ট্র না থাকে, তো আপনি যতই সুফি সাহেব হন পুরা দিনের উপর আপনি চলতে পারবেন না। এটাই বাস্তব।
এটাই বাস্তব, আর এটাই হয়েছে। আর যখন পুরা রাষ্ট্রটা ইসলামী হুকুমত মতো চলবে, আল্লাহর বিধান যা বলে এই মতো চলবে, দেখবেন আপনার জন্য দিন মানা, নবীর আদর্শ মোতাবেক চলা, আল্লাহর হুকুম মতো চলা একদম সহজ হবে। বলেন সহজ হবে না? সহজ হবে। যেরকম আমাদের বাংলাদেশে হয়তো পরিপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা নাই, কিছুটা হইলেও তো আছে। থাকার কারণে আজকে জুমার নামাজটা আমরা সবাই একসাথে নির্দিষ্ট সময় পড়তে পারি, পারি না? এখন যদি এরকম হইতো রাষ্ট্রের মধ্যে ইসলামের কোনো বালাই নেই, এখন আপনি যে এই কোম্পানিতে চাকরি করেন সে আপনাকে জুমার নামাজের ছুটি দিবে না, তো আপনি কি করতেন বলেন? আপনি নামাজ পড়ার কোনো ছুটিই পাবেন না, তো আপনি কি ইচ্ছা থাকলেও আল্লাহর হুকুম মানতে পারতেন? মানতে পারতেন না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করা হয়েছে যে রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, ইসলামী হুকুমত কি করেন, প্রতিষ্ঠা করেন, তাহলে দ্বীনের উপর সঠিকভাবে আপনি চলতে পারবেন। আর এইটাই যখন বাংলাদেশে ওয়াজটা শোনানো হয় তখন বলে যে না না না, এক সুফি সাহেব আরেক কথা বলতেছে যে হুজুরা কোনো ভোট চাইতে পারবে না। খেয়াল করছেন কথাটা? হুজুরা ভোট চাইতে পারবে না। তো কেন? আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে মেম্বার থেকে মন্ত্রী বন্ধ হইতে পারেন, তো হুজুর কেন পারবে না? হুজুর কি বাংলাদেশের নাগরিক না? তার এই অধিকার নাই? আপনি কোন আইনে, রাষ্ট্রীয় কোন আইনে এই কথাটা বলেন যে কোনো হুজুর মানুষ ভোট চাইতে পারবে না? কোন আইনে বলেন আপনি? আপনি যে অধিকার নিয়ে মানুষের দ্বারা দিয়ে ভোট চাইতে পারেন, একজন মসজিদের ইমাম, খতিব, আলেম ওলামা, সেও একই অধিকার, সেও বাংলাদেশের নাগরিক, তো বাধা দেন কেন? সমস্যা কোন জায়গায়? সমস্যা হচ্ছে যদি এই হুজুররা ক্ষমতাতে যায় তো আল্লাহর বিধান অনুযায়ী পুরা রাষ্ট্র পরিচালনা করবে, আর আমাদের এই ধান্দাবাজি, চান্দাবাজির দুর্নীতি সব বন্ধ হবে। কি বলেন, ঠিক কিনা? এই জন্য এই দল দেখবেন আওড়াইতেছে খালি, মানে কিভাবে কোরআন হাদিস থেকে দূরে রাখা যায়, রাষ্ট্রকে সর্বদা কোরআন থেকে দূরে রাখা যায়, আর আমরা যেন ভালোভাবে দুর্নীতি করতে পারি, চাঁদাবাজি করতে পারি, এই জন্য এদের স্লোগান এত বেশি। এই জন্য কান খোলা রাখতে হবে, বুঝতে হবে। আপনি যদি কোনো জালিমকে সমর্থন করেন, জালিম যদি সমর্থন করেন, আর এই সমর্থনের কারণে জালিম মসনদে বসে, আর যত অত্যাচার আর নিপীড়ন মানুষের উপর করবে, যত দুর্নীতি চাঁদাবাজি করবে, আপনি তসবি টানবেন ঠিকই, এইটারও যেরকম নেকি হবে, যাকে আপনি মসনদে বসাইছেন সে যত অপকর্ম করবে এটার পাপও আপনার আমল নামায় লেখা হবে। এটা আমরা অনেকে বুঝি না, আপনি সাধারণভাবে বুঝাই। অনেক মানুষ খোলাখুলি বলি, নায়ক নায়িকা যারা আছে এরা পুরা যৌবন আল্লাহর নাফরমানিতে কাটায়, পরে যখন বৃদ্ধ হয় তখন মনে করে এখন তো মরতে হবে, এখন ভালো হওয়া দরকার, এখন কি হওয়া দরকার? ভালো হওয়া দরকার। তো এখন কি করা যায়? এখন হজ করে আসে, উমরা করে আসে, একদম তওবা তিল্লা করে একদম সুফি সাহেব ভালো। কিন্তু কথা হচ্ছে আপনি আপনার যৌবনে যতগুলো আকাম করে গেছেন, যতগুলো অপরাধ করে গেছেন, এগুলো সব রেকর্ড হয়ে রয়েছে। আপনার মৃত্যুর পরে কিয়ামত পর্যন্ত যত মানুষ এগুলো দেখবে, এগুলোর গুনাহ আপনার কবরে যাবে। বলেন যাবে কিনা? বলেন যাবে কিনা? যাবে। তো এখন তো সুফি সাহেব হয়ে লাভ নাই। সুতরাং আমরা যারা সমর্থন করি মানুষকে, দলকে সমর্থন করি, এটা আমাদের মনে রাখতে হবে কে কোরআনের পক্ষে আর কে কোরআনের বিপক্ষে। বিপক্ষে কোনো জালিম অত্যাচারী, তাকে যদি আমি সমর্থন করি, আর সে যত জুলুম করবে এবং জুলুমের যত প্রক্রিয়া আছে এগুলো যত চালু রাখবে, এটার গুণাও আমার কবরে যাবে। আর যদি একজন ভালো মানুষকে সমর্থন করি, নেককার, মুত্তাকিন, পরহেজগার, জালিম না, জুলুম করে না, সে যতগুলো ভালো কাজ করবে আপনার সমর্থনের কারণে এগুলো নেকি আপনিও পাবেন। বলেন পাবেন না? এই জন্য বুঝতে হবে ভাই, মানে দৌড়লে শুধু হবে না, বুঝতে হবে, সব কিছু বুঝতে হবে, বুঝে শুনে কাজ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক ভাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।